দুনিয়ার মানুষ শুনো সেদিন আমি তোমার রব তোমাকে ভুলবো না যেদিন তোমার কেউ ছিল না সেদিনও ছিলাম আমি আবার যেদিন তোমার কেউ থাকবে না সেদিনও থাকবো আমি অতএব বুঝো বুঝো বুঝ ওই রবকে দুনিয়ার কোনো কিছুর জন্য ছেড়ে দিও না প্রয়োজনে ওই রবের জন্য দুনিয়ার সব ছেড়ে দাও দিকে রব আফসোস নিয়ে বলে ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম কিসে তোমাকে তোমার রব থেকে দূরে সরাইয়া দিল তোমার সন্তান জেনে রেখো এই তোমার সন্তান আমি আল্লাহ দান করেছি অতএব সন্তানের জন্য আমাকে ভুলো না দুনিয়ার মানুষ কিসে তোমাকে তোমার সেই রব্যে কারিম থেকে দূরে সরাইয়া দিল তোমার সুন্দরী স্ত্রী জেনে রেখো এই স্ত্রী আমি আল্লাহ দিয়েছি আমি আল্লাহ চাইলে স্ত্রী পালার ক্ষমতা কাউকে দেই কাউকে দেই না আমি আল্লাহ কাউকে হিসরাও বানায় ছাড়ি ও দুনিয়ার মানুষ কিসে তোমাকে তোমার রব্বে কারিম থেকে দূরে সারা দিল সম্পদ আমি আল্লাহ এর জমিনে এমন অনেক সম্পদশালীকে মুহূর্তের মধ্যে পথের ফকির বানিয়ে ছেড়েছি ও দুনিয়ার মানুষ শুনো কিসের তোমাকে তোমার রব্বে কারিম সারাইয়া দিল তোমার ক্ষমতা জেনে রেখো আমি আল্লাহ ফেরাউন কারুন নমরুন হামান আবু জাহেলদের মতো দুনিয়ার বড় বড় ক্ষমতাধরদেরকে আমি আল্লাহ এতটা নাস্তারা বুধ করেছি এদের বাড়িগুলো আমি বাথরুম বানিয়ে ছেড়েছি এ দুনিয়ার কোনো কিছু পিছনে পড়ে ও দুনিয়ার মানুষ তোমার সেই রবকে ভুল না যেই রব যখন তোমার কেউ ছিল না তখনও তোমার ছিল ও দুনিয়ার মানুষ ওই রবকে ভুল না যেই রব আমার তোমার পাশে কেউ ধারা

দুনিয়ার কোনো কিছুর জন্য ছেড়ে দিও না প্রয়োজনে ওই রবের জন্য দুনিয়ার সব ছেড়ে দাও